স্বৈরাচারী শেখ হাসিনার তৈরিকৃত আয়নাঘরের ব্যাপারে আমরা সকলেই জানি, যেটি কিনা ছিল একটি ভয়ঙ্কর জেলখানা, যেখানে নিরীহ মানুষদেরকে বন্দী করে অত্যাচার করা হতো। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু কারাগার রয়েছে যেখানে শুধু অত্যাচার নয়, বরং জীবন্ত মানুষকে মৃত্যুর স্বাদ পেতে হয়? এমনকি সেখানকার বন্দীদেরকে দিনে মাত্র একবেলা খাবার দেয়া হয়, তাও আবার পচা বাসি দুর্গন্ধযুক্ত। এমনকি খাবার দেওয়া হলেও দেওয়া হতো না কোনো পানি। এমনকি পানির অভাবে তারা মাটি চাটতে শুরু করে। এমনকি সে কারাগারে বন্দি মহিলাদের দিনে সাত থেকে আটবার ধর্ষণ করা হয়, আর এই ধর্ষণগুলো করত সেখানকার দায়িত্বগত কর্মীরা। এমনকি পৃথিবীর একটি দেশে এমন কারাগার রয়েছে যে কারাগারে শুধু সাধারণ মানুষ নয়, বরং সেখানে ফিলিস্তিনি জনগণকে বন্দি করা হতো এবং ফিলিস্তিনি মেয়েদেরকে নিয়ে অসামাজিক কাজকর্ম করানো হতো। এরকম আরও অনেক অনেক কারাগার রয়েছে যেগুলোর ব্যাপারে আজ আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। যে কারাগারগুলোর ব্যাপারে জানলে আপনি রীতিমতো চমকে যাবেন। তাই এসব ভয়ঙ্কর এবং রহস্যময় কারাগারের ব্যাপারে জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, ইসরায়েল দেশটাকে তো আপনারা সকলেই চেনেন, আর না চেনার তো কোনো কারণ নেই, কারণ এই দেশ মুসলিমদের ওপর কম অত্যাচার করেনি আর এখনো করেই যাচ্ছে। কিন্তু ইসরায়েলে এমন একটি কারাগার রয়েছে যে কারাগারে শুধু সেখানকার স্থানীয়দের বন্দি করে রাখা হয়নি, বরং সেখানে বন্দি করে রাখা হয়েছে ফিলিস্তিনি মুসলমানদেরকেও। আর সেই কারাগারে বন্দি মুসলমানদেরকে এমনভাবে অত্যাচার করা হয় যা আপনি একবার দেখলে নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাই তো এই জেলখানাকে বলা হয় ইসরায়েল নাস্তিকের জেলখানা। এটা বলার অবকাশ রাখে না যে ইসরায়েল কতটা জাহিল দেশ, কেননা সেই দেশে কোনো গণতান্ত্রিক ছিল না, বরং সেই দেশকে ফিলিস্তিনিদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। তাই তো এই জালিম দেশ তার প্রশাসনের চোখের পলকে মুসলিমদেরকে ধরে নিয়ে এই জেলখানায় বন্দি করে দেয় এবং তাদের উপর চলে নির্মম অত্যাচার। কোনো কারণ ছাড়াই এভাবে নিরপরাধ মানুষদেরকে বন্দি করে রাখা কোনো আইনের আওতায় পড়ে না। অনেকেই আছেন যারা এই জেলখানা সম্পর্কে ধারণা রাখেন না, তাই তো আপনারা গুগলে গিয়ে একটু সার্চ করে দেখতে পারেন এই জেলখানার সব কর্মকাণ্ডগুলো। এখন আপনি বলতে পারেন এই নিরপরাধ মানুষগুলোকে কোথায় বন্দি করে রাখা হয়? হ্যাঁ বন্ধুরা, ইসরায়েল এমন একটি গোপন কারাগার রয়েছে যার নাম ক্যাম্প থ্রি নাইনটি ওয়ান। আমি যদি বলি এই পৃথিবীতে সবচেয়ে ব্যয়বহুল কারাগার, তাহলে আপনি বিশ্বাস নাও করতে পারেন। আসলে কারাগারে মুসলিম ফিলিস্তিনিদের বন্দি করে রাখা হয় না, বরং তাদের উপরে এমন ভয়ঙ্কর নির্যাতন করা হয় যা আপনি যদি একবার দেখেন নিজেকে শান্ত করে রাখতে পারবেন না। যদিও সাংবাদিকরা এই কারাগার সম্পর্কে ইসরায়েলি সরকারকে প্রশ্ন করে, ইসরায়েল সরকার এই কারাগারের ব্যাপারে স্বীকার করে না। তারা এই কারাগারকে সাধারণ জনগণ এবং সাংবাদিকের কাছ থেকে আড়াল করে রেখেছে। এমনকি আজ পর্যন্ত এই কারাগার সম্পর্কে সাংবাদিকরা কোনো সন্ধান চালাতে পারেননি। এমনকি যখনই কারাগারের কোনো বন্দীদেরকে ঢোকানো হয় তখন তাদের দু চোখ বেঁধে ঢোকানো হয়, আর সেখানে ঢোকানোর পর তাদের উপর চলে অমানসিক অত্যাচার। এমনকি সেখানে বন্দিরা কেউ কেউ আত্মহত্যা করতেও বাধ্য হয়, তারা সেই অত্যাচারের যন্ত্রণা সহ্য করতে পারে না। এমনকি যদি কোনো সুন্দরী মেয়েকে তারা বন্দি করে তাহলে তাদের আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, কারণ তারা সুন্দরী মেয়েদেরকে ধর্ষণের পর ধর্ষণ করতে থাকে। এমনকি এই জেলখানায় এটাও শোনা যায় যে এখানকার জীবিত এবং সুস্থ মানুষদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ খুলে নিয়ে বিদেশে পাচার করে দেয়, আর এতে সরকারের খাতায় জমা হয় কোটি কোটি টাকা। এখন আপনারা ভাবতে পারেন আমরা এত কিছু কিভাবে জানতে পারলাম। হ্যাঁ বন্ধুরা, সেখানে বন্দি থাকতে একজন কয়েদি সেখান থেকে পালিয়ে চলে এসেছিল, তার মুখ থেকে এসব কিছু জানা গেছে। এবার একবার চিন্তা করে দেখুন ইসরায়েল কতটা বর্বর এবং কাফের জাতি। ট্যাডমর প্রিজন। বন্ধুরা, সিরিয়াতে আপনারা যে জেলখানাটি দেখতে পাচ্ছেন এটা এতটাই ভয়ঙ্কর যে এখানে পকেটমারদের মৃত্যু সাজা দেয়া হয়। হ্যাঁ, এখানকার বিল্ডিংগুলো কয়েদিদের জন্য যমদূতের সমান। এখানে প্রতিদিন কয়েদিদের মৃত্যু হয়, আর এটা একটি সাধারণ বিষয়। ছোট অপরাধীরাও যদি এখানে চলে আসে তাহলে তাদের এক পা কবরে থাকে, কারণ এই জেলখানায় কয়েদিদের বেশি মৃত্যু হয়। কারণ এই জেলে কয়েদিদের সাথে এমন আচরণ করা হয় যেন তারা নিজেরাই মৃত্যুর জন্য প্রার্থনা করে। কয়েদিদের পেটানো এবং না খাইয়ে রাখা এখানকার সাধারণ বিষয়। দিনে তাদেরকে দুবেলা খাবার দেয়া হয়। আর এগুলো তো ছিল অত্যাচার। আর তারা মানুষত্বকে বিসর্জন দেয় উনিশশো নব্বই সালে, যখন সিরিয়ার রাষ্ট্রপতি হাফিজুর আজাদের আদেশে এই জেলে থাকা প্রায় দেড় হাজার কয়েদিদের বিনা কারণেই মেরে ফেলা হয়েছিল। বন্ধুরা, এই কারাগারটি ফিলিপাইনে অবস্থিত। এটি মূলত বাচ্চাদের কারাগার, আর এখানে বাচ্চাদেরকে রাখা হয়। এখানে আঠারো বছরের কম বয়সী কোনো বাচ্চা যদি কোনো ক্রাইম করে থাকে তাহলে তাকে এই কারাগারে বন্দি করে রাখা হয়। এদের শাস্তি এতটাই ভয়ঙ্কর যে আপনি শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই কারাগারে ছোট্ট একটি কক্ষের মধ্যে আশি জনের বেশি বাচ্চাদের একসাথে রেখে দেওয়া হয়। আশি জন বাচ্চাদের জন্য ওই রুমের মধ্যে মাত্র দুটি বিছানা থাকে, বাকি বাচ্চাদেরকে মাটিতে শুতে হয়। তবে এদের জন্য ভালো কোনো বাথরুমের ব্যবস্থা নেই, আর বাইরে যাওয়ার মতো কোনো সুযোগই নেই। সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো এখানে থাকা বাচ্চাদেরকে প্রতিদিন শারীরিকভাবে নির্যাতন করা হয়। বারংবার শাস্তি পাওয়ার ফলে এটাতে তারা অভ্যস্ত হয়ে গিয়েছে, যার ফলে দীর্ঘদিন থাকার পরও এই শাস্তি তাদের কাছে সহনযোগ্য হয়ে যায়। আর গরমের সময় দুটি ঘরের মাঝে শুধু একটি ফ্যান দেওয়া হয়, আর এই একটি ফ্যান দিয়েই আশি জন মানুষকে বাতাস খেতে হয়। বাচ্চাদের প্রতি এত ভয়ঙ্কর শাস্তি হয়তো দুনিয়ার আর কোনো জেলে দেখা যাবে না। Camp twenty twenty North Korea. বন্ধুরা, নর্থ কোরিয়াতে থাকা সাধারণ লোকেরা কয়েদিদের থেকে কম কিছু নয়, যাদেরকে প্রতিটি ক্ষেত্রে গোলাম বানিয়ে রেখেছে কিম জং উন। কিন্তু যদি কেউ ভুল করে নর্থ কোরিয়ার আজব এবং অদ্ভুত নিয়ম ভাঙে তাহলে তাকে ডাইরেক্ট এই জেলে পাঠানো হয়, আর এই জেলে যা হয় তা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। যদিও নর্থ কোরিয়ার খবর বাইরে আসা খুবই মুশকিল, কিন্তু তারপরেও এই জেল থেকে পালিয়ে আসা মানুষেরাই পৃথিবীকে এই খবর জানিয়েছে।
এখানে কেউ কোনো অপরাধ করেনি, যে সম্পূর্ণ নির্দোষ, কিন্তু তার ফ্যামিলির একজন যদি অপরাধ করে তাহলে পুরো পরিবারকে এই জেলে ডেকে নেওয়া হয়। যখন কোনো নির্দোষ ফ্যামিলিকে জেলে রাখা হয় তখন তাদেরকে দিয়ে সতেরো থেকে আঠারো ঘন্টা কাজ করিয়ে নেওয়া হয়। এই রিপোর্ট অনুযায়ী নর্থ কোরিয়ায় দুই লাখেরও বেশি কয়েদি খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে। জেলকে সুরক্ষা দেওয়ার জন্য রাইফেল, হ্যান্ড গ্রেনেড এবং কুকুর দিয়ে স্পেশাল ফোর্স দাঁড়িয়ে থাকে। কেউ জেল থেকে পালানোর চেষ্টা করলে তাকে এমন ভয়ঙ্কর মৃত্যু দেওয়া হয় যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। Petak Island prison, Russia. Russian Vologda অঞ্চলের হোয়াইট লেক এর মাঝে অবস্থিত পেটাক আইসল্যান্ড কারাগার রাশিয়ার সর্বাপেক্ষা সুরক্ষিত কারাগার। রাশিয়ার সবচাইতে দুর্ধর্ষ এবং বিপজ্জনক সন্ত্রাসীদেরকে এখানে রাখা হয়। একে অনেক সময় বলা হয় রাশিয়ার আলকাতরাজ। আলকাতরাজ হল রাশিয়ার সবচাইতে সুরক্ষিত কারাগার, যেটি কিনা এই দ্বীপে অবস্থিত। তবে নিরাপত্তা এবং ভৌগোলিক অবস্থানের দিক থেকে আলকাতরাজের সাথে তুলনা হলেও অন্যান্য সুযোগ সুবিধায় আলকাতরাজের সাথে পেটাকের তুলনা চলে না। পেটাককে বলা হয় বিশ্বের সবচাইতে অমানবিক কারাগার, যেখানে কয়েদিদের সারা দিনে মাত্র দেড় ঘন্টা বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হয়। বাকি সময়টা কাটাতে হয় পাখির খাঁচার মতো ছোট্ট এই খুপড়ির মতো কক্ষে। আর এমন দমবন্ধ বন্দিশালায় একজন আসামি বছরে কেবল দুইবার দুই মিনিট করে আত্মীয়র সঙ্গে সর্বোচ্চ দশ মিনিট করে সাক্ষাতের সুযোগ পায়।